হ্যালো গাইজ, আমরা সকাল সকাল সবাই পৌঁছে গেছি আউটিংয়ে। সাজুগুজু করে টোটো থেকে নেমে পড়লাম। জয়গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই শুভ সকাল। আজ আমরা শ্যামপুর দুর্গাপুর, দক্ষিণ দুর্গাপুর শ্যামপুরের যে সৎসঙ্গ মন্দির রয়েছে সেখানে এসেছি ঠাকুর দর্শনে, শ্রী শ্রী দাদা সমাধি মন্দির দর্শনে। আমরা আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দয়ায় এখানে এসে উপস্থিত হতে পেরেছি। সো একটু পরেই আমরা ভেতরে প্রবেশ করব, আপনারা অবশ্যই সাথে থাকুন। আমরা প্রবেশ করলাম শ্যামপুর মন্দিরে।
জয় গুরু দাদা।
জয় গুরু, ভালো আছেন?
না,
হ্যালো হ্যালো হ্যালো,
সমাধিস্থলটা দাদার ওপরটাতে আর পুকুরটা নিচেতে। সিস্টেমটা কি সুন্দর, সমাধিস্থল মাঝখানে পুকুরটা।
ঠাকুর প্রণাম করে নাও সবাই। আমরা মন্দিরে পৌঁছে গেছি। পরম পিতার
বাংলা মন্দির।
এখান থেকে প্রণাম করো, শুনবে না তোমাকে।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, জগৎ জননী পরমারাধ্যা শ্রী শ্রী বড়মা প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে জানাই প্রণাম। আজ আমরা পরিবারের সকলে মিলে এসেছি একটু বেড়াতে, একটু সময় কাটাতে, পরিবারকে নিয়ে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আনন্দ উচ্ছ্বাস সমস্ত কিছুই তাকে ঘিরে। তাই আমরা আজকে শুরু করলাম শ্যামপুর সৎসঙ্গ মন্দির দিয়ে।
সকলে মিলে আমরা চলে এসেছি
জয়গুরু।
দক্ষিণ দুর্গাপুরে, এখন রয়েছি শ্যামপুর মন্দিরে। এরপর আমরা শ্রী শ্রী দাদা সমাধিস্থল মন্দিরে যাব। আপনারা সবাই সাথে থাকুন। জয় গুরু। দক্ষিণ দুর্গাপুরের শ্যামপুর সৎসঙ্গ মন্দির পরিদর্শন করে শ্রী শ্রী দাদার সমাধি মন্দির পরিদর্শন করে আমরা চলে আসলাম ভিরিঙ্গি। সেখানে কালী মায়ের পুজো দিয়ে ভিরিঙ্গি থেকে আমরা চলে এলাম বেনাচিতি সৎসঙ্গ মন্দির। বেনাচিতি সৎসঙ্গ মন্দিরে আমাদের ভান্ডারা প্রসাদ গ্রহণ করার কথা ছিল, তাই আমরা দুপুর একটা নাগাদই ওইখানে পৌঁছালাম। আমরা যখন পৌঁছালাম তখন ঠাকুরের বিশ্রামের সময়, তাই আমরা সেখানে ঠাকুর দর্শন করে উঠতে পারিনি। ঠাকুর প্রণাম সেরে সেখানে ভান্ডারা প্রসাদ গ্রহণ করে আমরা সেখান থেকে রওনা দিয়েছিলাম। বেনাচিতি সৎসঙ্গ মন্দিরের পরিবেশটা আপ্লুতকর, মনোমুগ্ধকর, খুবই ভালো লাগলো এই মন্দিরে এসে। আমি প্রথমবার অবশ্যই বেনাচিতি মন্দির গেলাম, শ্যামপুর মন্দিরও প্রথমবার গেলাম। পরবর্তী সময় যেতে আরও ভালো লাগবে। অবশ্য ঠাকুরের মন্দির যেতে খুব ভালোই লাগে, আর আমাদের বেড়ানোটা মনে হয় ঠাকুরকে জুড়েই। তাই আমরা আউটিং হোক বা বেড়ানো হোক বা সময় কাটানো হোক বা বিনোদন যা কিছুই হোক, আমরা ঠাকুরকে ঘিরেই করতে ভালোবাসি। আর সেই সূত্রেই আজকের এই আমাদের আউটিং শ্যামপুর সৎসঙ্গ মন্দির ও বেনাচিতি সৎসঙ্গ মন্দির জুড়ে ছেলে মেয়ের সাথে একটু আনন্দ ভাগ করে নেওয়া। আপনারাও সকলেই Supriya Satsangi Pandaveswar চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর আমাদের সাথে নতুন নতুন ভিডিও অবশ্যই দেখুন, পরিদর্শন করুন অনেক মন্দির, শুনুন শ্রী শ্রী ঠাকুরের বাণী ও আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত।